দাদা আমাকে বন্দুক দিয়ে গেছে, গিডি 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 গিডি।
আর যদি আমার ভাই পাগল না হতো আমি ওকে একজন আর্মি বানাতাম। ভাই।
আরে দাদা তুমি চলে এসছো?
হ্যাঁ ভাই, তোর মুখের কি অবস্থা? এ আমি তোকে কতবার বলেছি না এভাবে থাকবি না।
দাদা গ্রামের থেকে চিন্টু মিন্টু পিন্টুরা এসে আমাকে এরকম হিরো সাজিয়ে চলে যায়।
ঠিক আছে ভাই, ওদের তো আমি পরে দেখে নেব। ভাই এক মাস পরে আমি লম্বা ছুটি নেব, আর আমি তোর সাথেই সময় কাটাবো।
ঠিক আছে দাদা।
ভাই তুই তাহলে এখানে বস, ওদিকে আমার ডিউটি টাইম হয়ে গেল, আমি আসছি।
ঠিক আছে দাদা।
ছুটিটা নেওয়ার পরে সবার আগে আমার ভাইয়ের চিকিৎসা করাবো। আরে বড় সবাই দৌড়াদৌড়ি কেন করছে? জওয়ান, তোমার সবাই দৌড়াদৌড়ি কেন করছো?
আরে স্যার, বর্ডারের জঙ্গলে যুদ্ধ হচ্ছে, আপনি জানেন না? স্যার আপনি আসুন, আমি গেলাম।
জওয়ান,
আরে স্যার, বর্ডার জঙ্গলে যুদ্ধ হচ্ছে আর আপনি এখানে?
জওয়ান, ওরা তোমাকে চাইছে।
আমাকে চাইছে?
জওয়ান, বর্ডারের পাশে ঝুপড়িতে তোমার ভাই থাকে না?
হ্যাঁ স্যার, আর আমার ভাই তো এখনো ওখানেই আছে।
জওয়ান, কিছু আতঙ্কবাদী এসে তোমার ভাইকে কিডন্যাপ করে নিয়ে গেছে।
কি, আমার ভাই এখন আতঙ্কবাদীদের কবজায়?
আরে ভাই কেমন আছো?
আরে কে তুমি?
ওইসব বাদ দাও ভাই, এই দেখো তোমার দাদা তোমার জন্য এই পুতুলটা পাঠিয়েছে,
আরে বাহ, পুতুল।
আর তোমার দাদা তোমাকে আমার সাথে যেতে বলেছে।
ঠিক আছে কাকু চলো।
জওয়ান, ওরা তোমার ভাইকে তখনই ছাড়বে যখন তুমি ওদের কাছে আত্মসমর্পণ করবা।
ঠিক আছে স্যার, যদি এরকম ব্যাপার হয় আমি আমার ভাইকে বাঁচানোর জন্য আমার জীবন দিতে রাজি আছি।
তোমরা একদম ভালো না, তোমরা আমাকে মিথ্যে কথা বলে এখানে আটকে রেখেছো।
একদম চুপ, যতক্ষণ না তোর দাদা এখানে না আসবে ততক্ষণ তুই এখানে এভাবেই পড়ে থাকবি।
শয়তান!
আরে দাদা তুমি চলে এসছো?
এদিকে আমি চলে এসেছি, এবার আমার ভাইকে ছেড়ে দে।
ফজি, তুই এখানে চড়াতে এসেছিস কিন্তু বেঁচে ফিরতে পারবি না।
শয়তান, তুই চাইলে আমাকে মেরে ফেল, কিন্তু আমার ভাইকে ছেড়ে দে।
ছেড়ে দেবো,
শয়তান, তুই আমাকে মেরে ফেল, কিন্তু আমার ভাইকে ছেড়ে দে।
আরে সর্দার, তুমি ওকে তো এত মারছো, ওর তো কিচ্ছু হচ্ছে না।
এবার হবে।
ভাই! শয়তান, তুই এখনো বুঝতে পারলি না আমি যেমন আমার ভাইয়ের জন্য জীবন দিতেও পারি, তেমন জীবন নিতেও পারি। ভাই, ভাই।